অহংকার করা যাবে না, অহংকার করা। প্রিয় ভাইয়েরা, এই কথা যদি বুঝে থাকুন, আজ আপনি ভালো আছেন, আপনি অহংকার থেকে মুক্ত হবেন কিভাবে জানেন? আপনি ভালো আছেন, আরেক ভাই কষ্টে আছে, এটা মাথায় রাখবেন। তখন নিজেকে কম্পেয়ার করবেন, আহারে আমি ঘরে আছি, আমার ভাই তো বন্যায় ভাসতেছে, আহারে আমি ভালো আছি, আজকে আমি ভালো, হাসপাতালে কত মানুষ অসুস্থ হইয়া পড়ে আছে, আহা আমি দুগা ভাত খাই, কত মানুষ ভাত খাওয়ার জন্য ছটফট করতেছে, খাইতে পারে না। এভাবে কম্পেয়ার করবেন, দেখবেন অন্তর থেকে অহংকার দূর হয়ে যাবে, অহংকার দূর হয়ে যাবে। অহংকার দূর হবে কিভাবে বুঝবেন? আপনি যদি একজন কামলাকে সালাম দিতে আপনার মনে না বাজে, একজন রিক্সাওয়ালাকে সালাম দিতে যদি আপনার ইগোতে না লাগে, আপনার কাছে মনটা খুশি লাগে, গরিব একজন মানুষের সালাম দিছেন, রিক্সাওয়ালাকে সালাম দিছেন, সাধারণ মানুষকে আগে আগে সালাম দিছেন, তাহলে আপনার জন্য সুসংবাদ, আপনি জেনে রাখুন, আল্লাহ আপনাকে অহংকার মুক্ত রাখতেছে। প্রিয় ভাইয়েরা, আজকে এই কষ্টের সময় ফেনী সহ বাংলাদেশের বহু জায়গায় বন্যার পানিতে প্লাবিত হচ্ছে। আপনারা সকলেই সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন না ইনশাআল্লাহ? শুনলে খুশি হবেন। আমাদের সম্মানিত মহাসচিব মহোদয়, আমি শুনে কলিজাটা ভরে গেছে। বাংলাদেশ জমিয়তুল মুদাররিসিন এবং মসজিদে গাউসুল আজমের মুসল্লিদের পক্ষ থেকে আমরা আগামী জুমাবারে, আবার দেখেন, আবার এই কথা শোনার পর আবার আগামী জুমাবারে জুমা বাদ দিয়েন না, আগামী জুমাবারে কবে আমরা আপনাদের কাছ থেকে কিছু পয়সা নিব, কিছু দান নিব। দিবেন তো না নাকি? না দান দেওয়ার ভয় আর আইবেন না নাকি? কারা আইবেন, কারা দিবেন? না তোলো, নারায় তাকবীর। ইনশাআল্লাহ আমরা দুই হাত ভরে দান করব, যার যার তৌফিক অনুযায়ী। রাজি আছে? আগামী জুমাবার আমাদের হুজুর ইনশাআল্লাহ দান করবেন। ধনাঢ্য ব্যক্তিদেরকে আমি বলি, আমি তো অনেককে চিনি, আপনাদেরকে বলি, টাকা আপনার ইজ্জত বাড়াবে না, এটার প্রমাণ তো এখন পাইতেছেন। ইজ্জত বাড়াইবে আল্লাহ। কে বাড়াইবে? এই টাকা পয়সা কার জন্য রেখে যাইবেন? অতএব ধনাঢ্য যারা আছেন, আপনাদের কাছে আমি বিনীত আরজ করব, আমাদের সম্মানিত মহাসচিব হুজুর অফিসে থাকবেন, আমি আছি। আপনারা যদি বিশেষ বিশেষভাবে কিছু দান করতে চান, নগদ অর্থ দান করতে চান, আমরা ইনশাআল্লাহ ধন্যবাদের সহিত গ্রহণ করব এবং আজকে থেকেই দিতে পারবেন। কেউ যদি বলেন যে হুজুর আমি আজকে দিয়ে যাব, আলহামদুলিল্লাহ, আমি এখন সময় নেই, আমি এইভাবে কে কত দিবেন আমি এই আপনাদেরকে কষ্টটা দিব না, কিন্তু আমি আপনাদেরকে অনুরোধ করব, যদি না দেন আমি হাসরের ময়দানে দাঁড়াবো সেদিন যে আল্লাহ ওনাদের সম্পদ ছিল ওনারা দেয় নাই, আমি দাঁড়াবো। কিন্তু অতএব কারা কারা আছেন ধনাঢ্য ব্যক্তিরা কাছে, এই দুস্থ এই দুঃখের সময় যদি আপনি সত্যিকার তাদের পাশে না দাঁড়ান, আমি বলবো আপনি দেশ ও জাতির শত্রু। আপনার থাকা সত্ত্বেও আপনি সহযোগিতা করতেছেন না। একটি দেশকে গড়তে হলে মানুষকে ভালোবাসুন, মানুষকে, আল্লাহর সৃষ্ট জীবকে ভালোবাসুন। আপনি যদি আল্লাহর সৃষ্টি জীবকে ভালো না বাসতে পারেন, আল্লাহর কসম আপনি আল্লাহকেও ভালোবাসতে পারবেন না। অতএব এই দুঃসময়ে তাদের পাশে দাঁড়াতে হবে। ধনাঢ্য ব্যক্তিরা আপনাদের তৌফিক অনুযায়ী, আমাদের সম্মানিত মহাসচিব হুজুর আছেন, আমি থাকবো, আপনারা আজকেও দিয়ে যাবেন, আর আগামী জুমাবার প্রস্তুতি নিয়ে আসবো। অন্তত পক্ষে একজন রিক্সাওয়ালাও যদি হয়, আপনি আপনার কমপক্ষে আধা বেলার পয়সাও যদি দিতে পারেন চেষ্টা করবেন। রাজি আছেন তো ইনশাল্লাহ? আর ইনশাল্লাহ একজনে এক হাজার টাকা দিছে, মাশাল্লাহ মাশাল্লাহ, আর একজনে পাঁচশো টাকা দিতেছে। আমরা নামাজের পরে থাকবো ইনশাল্লাহ। আর কিছু স্বেচ্ছাসেবী আমার ছাত্র ভাইয়েরা আসছে, আপনারা যতটুকু পারেন যে যা পারেন দিয়ে যাবেন। আর আমরা আমাদের মসজিদ থেকে আমাদের গাউসুল আজমের এই জমিয়তের কত টাকা, বিশ, মাশাল্লাহ, একটা তাকবীর দিলে কেমন হয়? আমাদের রিয়াদ ভাই সব সময় তিনি মসজিদ মাদ্রাসায় দান করেন, আজকে তিনি বন্যার্তদের জন্য বিশ হাজার টাকা দান করেছেন। নারায়ে তাকবীর! আল্লাহ কবুল করেন। আরো একজন পাঁচশো টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ছোট্ট মানুষ, আল্লাহ তারে কবুল করেন ইনশাআল্লাহ। আমরা আজকে সময় নাই, আগামী জুমাবার আজকেও যদি যারা দিবেন নামাজের পরে দিয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা এখানে আছে, আরো একজন দুইশো টাকা দিয়েছেন যে, তো বাহিরে কিছু সংগঠন থেকে কিছু ছেলেরা আসছে মাশাআল্লাহ, আরো একজন এক হাজার টাকা দিয়েছেন, তো তারাও তাদের কাছেও তাদেরকেও দিবেন আর আমাদের কাছে ইনশাআল্লাহ দিবেন। আমরা যেন সবাই দিতে পারি, আমিও যেন দিতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ তাআলা, বন্যার পানিতে আমরা কষ্ট পাইতেছি আল্লাহ, যেই মসজিদগুলিতে আমরা সেজদা দেই, যেই মাদ্রাসাগুলিতে কোরআন হাদিস পড়ায়, এমন বহু মসজিদ মাদ্রাসায় আজকে জুমার নামাজ হইতেছে না আল্লাহ। কত জনপদ বিলীন হয়ে যাইতেছে, কত মানুষ মরে যাইতেছে। ও আল্লাহ, আপনি তো হেফাজতকারী আল্লাহ। ও মালিক রে, চক্রান্ত করে ওরা বাঁধ খুলে দিয়ে আমাদেরকে কষ্ট দিতেছে।
আপনি আমাদের মালিক, আপনি যদি কোনো দেশ কোনো জাতিকে হেফাজত করেন, পৃথিবীর কোনো শক্তি নাই ওই জাতি ওই দেশকে ধ্বংস করে দিতে পারে। আল্লাহ আমরা আপনার কাছে সাহায্য চাই। বন্যা সহ প্রাকৃতিক দুর্যোগ থেকে আমাদের দেশকে আল্লাহ আপনি হেফাজত করেন। আল্লাহ দুরারোগ্য ব্যাধি থেকে আমাদের দেশকে আল্লাহ আপনি হেফাজত করেন। আল্লাহ শত্রু দেশ হইতে আমাদের দেশকে হেফাজত করেন। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে আল্লাহ আপনি হেফাজত করেন। আমাদের দেশকে পরিচালনা করার জন্য আজকে যারা কান্ডারির ভূমিকা পালন করতেছেন, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের যারা আছেন, আল্লাহ তাদেরকে দেশ প্রেম নিয়ে এই দেশের খেদমত করার তৌফিক দান করেন। রব্বুল আলামিন আমাদের এই বিপদ থেকে আপনি হেফাজত করেন। আল্লাহ আল্লাহ হেফাজত করেন। আল্লাহ আল্লাহ আমরা যেন এই বিপদগ্রস্ত মানুষদের পাশে দাঁড়াতে পারি, আমরা যার যা তৌফিক অনুযায়ী যেন আমরা পাশে দাঁড়াতে পারি। আল্লাহ আপনি আমাদের সবাইকে তৌফিক দান করেন। আগামী জুমাবারে আমরা স্বতঃস্ফূর্তভাবে সবাই যেন কিছু না কিছু নিয়ে মসজিদে এসে মসজিদে গাউসুল আজম এই কমপ্লেক্সের এই জমিয়তুল মুদাররিসিনের নেতৃত্বে আলেমদের সংগঠন, আলেমদের হাতে আমরা যেন বন্যা দুর্গত মানুষের পাশে গিয়ে সহযোগিতার হাত বাড়াতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়া জাআলা আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।